এক হাজার নিনে দেন, না নিলে ভাগেন।
আমাদেরটাও ইনশাল্লাহ যায়, আমরা ফোটা দেখতে পারবো।
ফুপু বেটা দাঁড়ায় আছি, দেখেন না কি সুন্দর।
আরে ধরো,
সব বিদায়ের সুর চলতেছে আমাদের বাসায়।
বিদায় ঘন্টা বেজে গেছে না। গাছ থেকে আম পেড়ে সাথে সাথে খাওয়ার মজাটা এটা অন্য কোথাও নেই।
হুম,
পিৎজার সাইজ দেখে একটু ভয় পাচ্ছি।
পুকুর না মাঝে মাঝে আসে, আবার যায়, আবার আসে।
এই দেখো হাতের হাত ভরে গেছে, মাশাআল্লাহ।
হাফ কেজি হবে লেবুটা না?
মনে হচ্ছে আকাশ স্কুলে যাচ্ছে।
How to behave properly in the classroom.
Okay.
Do you understand what I'm saying?
Yeah.
আমরা বিশ টাকা কেজি পেয়ারা নিলাম। সাইফান সাইফানের বাবাকে দিছে। খালাম্মা একবারে আমাদের জন্য আম প্যাকেট করে দিচ্ছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। ঈশ্বরদীতে সব ভালো, খালি গরমটা বেশি। আজকে আমাদের এই যে চার্জার ফ্যানটা বের করা হবে, এখন একটু সুবিধা হবে সবার। আমাদের রান্নার জিনিসপত্র, ইলিশ মাছ আর হলো আজকে আম্মু কিমা বানাবে। সকাল সকাল আমি পেঁয়াজ কাটা শুরু করে দিছি। আজকে রান্নাঘরে এসেই দেখি খালামা সকাল সকাল জামরুলগুলো ধুয়ে রাখছে, সবাই যেন খায়। আর খালামা আচার বানাইছে, সেটা দেখাই। এই যে কালকে যে লে ছাড়া ফলটা আনছিলাম না, সেই ফলটা দিয়ে খালামা আচার বানাইছে।
লে সারা
লে ছাড়া নাম ওই যে ওই সারটাই আকাশের সারই নাম বলে দিছে।
এ এ লে লে সারা।
আকাশ বাজার করে নিয়ে আসছে, লাল শাক নিয়ে আসছে, তারপরে কাটুয়ার ডাটা নিয়ে আসছে, এদিকে দুই লাউ। আব্বু আনে দশ টাকা করে, আকাশ আনছে তিরিশ টাকা পিস। আর এটা হলো কাঁঠাল আনছে একটা, খালামা বলতেছে প্যাক প্যাকা, মানে নরম। এখন দেখা যাক ভিতরে কেমন। কাঁঠাল কত নিল রে?
দাঁড়াও,
ষাট।
ষাট টাকা, দাম তো ভালোই।
কথা কও গাম্মি।
আসসালামু আলাইকুম খালাম্মা।
ওয়ালাইকুম আসসালাম।
ইনশাআল্লাহ কালকে আমরা চলে যাব। কাঁঠালটা দেখতে মাশাআল্লাহ ভালোই আছে।
খাই দেখো তো একটা
এখন না, একটু পরে খাবো। আর আম্মুর এদিকে আলু ভাজি হয়ে গেছে, খালামার সাথে কথা বললাম। আর আচারটা ঠান্ডা হতে এখন হলো কিশমিশ কিশমিশ দেখে মনে হচ্ছে, কিশমিশের আচার খাইছিলাম সেই রকম দেখে মনে হচ্ছে।
একটা মুখে দিয়ে দেখলেও না,
হ্যাঁ দিচ্ছি, অন্যরকম। খালামা ভালোই আছে।
মানে ওই যে আঠালো সেটা একটু কমছে না।
হুম, সকাল সকাল খালাম্মা ছাদে গেছে, যে দেখে ড্রাগন ফুলটা ফুটে গেছে আর একটা আম পাখি খেয়ে ফেলছে। গাছের আম না পাড়তে কেমন জানি কষ্ট লাগে, মনে হয় গাছে থাকলেই ভালো। কি অবস্থা স্যার, আপনি যাবেন ছাদে? চলেন, ড্রাগনের ফুলটা দেখতে পাবা, এই বড় পাখি এত ভিতরে বসে বসে খাইছে।
কি হলো, লাঠি নিয়ে যা, চলো। এটা এখনো খায় গেছে।
আল্লাহ, পাকছে।
হ্যাঁ এখনো খায়, সব পোক্ত হয়ে গেছে, এখনো খায় গেছে দেখো
থাক পরে পারিয়ে না, ওই একটাই পারেন,
না, সব করে ভালো হয়েছে। এই দেখো এইটুকু রাইতে খেয়েছে, এখন এটা।
বিকালে পারেন, সবাই মিলে পারবো নি না।
আচ্ছা বিকালেই পারে না,
পাখি নাই, এই আমটা পাখি খেলো, অবাক কাণ্ড না?
আসো পাকছে তো,
মানে ভিতরে হলুদ, উপরে দেখেন কাঁচাই।
সুবহানাল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া খালামা। এই তো পুরা নাইট কুইনের মতন দেখতে
এক আমি আইসি দেখলাম একটা একটা ভ্রমর আইসি মৌমাছি আইসি পরাগায়ন করতেছে।
হয়ে যাবে এটা। আমাদেরটাও ইনশাল্লাহ যায়, আমরা ফোঁটা দেখতে পারবো, ফোঁটা দেখতে পারবো ইনশাল্লাহ।
ফলই পাবো, ফলই পাবো, ফুল। আর এখানে রাখলে, হ্যাঁ এখানে রাখলে কি হবে, পাখি এরম কানা করে ফেলবে, তখন খাইতে ভয় লাগে না।
খালামা বলতেছে আম পোক্ত হয়ে গেছে।
আজকাল ফেসবুকে যে দেখায় যে সাপও এসে খোঁটা মারে,
না, এটা কি সাপের কামড়?
না দেখায় পাখিতে এখন এটুক খোঁটা মারিছে, এটুক ছিল রাইতের খোঁটা।
পাখি খাইছে, ঠোঁটটা চিকন।
আমি একবার আইসি দেখি গেছি তো।
এই আমটা হলুদ ধরছে। হ্যাঁ, আমরুপালি খালামার গাছের গুলো এত বড় বড় সাইজের হয়েছে, এক একটা এক হাত ভরা।
এই দেখো এই
খালামার গাছে ফুল ফুটছে। এটা সিলেট থেকে আনা গাছটা না, এটা অনেক গাছ বাড়াইছে।
হুম,
এই দেখেন, গাছের যত্ন করলে গাছ হয় সুন্দর। জবা ফুল বিশাল বড় সাইজের। কালকে আমরা হাঁটতে যাই একটা ডাল নিয়ে আসছি, সেটা বিস্কিট কালারের। দেখো সুবহানাল্লাহ বলো আগে, দেখার আগেই দেখছো এত বড়, মানে একদম নাইট কুইন।
সুবহানাল্লাহ।
পাখি কি করছে দেখো।
খাক রিজিক পাখি ছিল।
হ্যাঁ সব, এটাও খালামার সব হবে।
এটা অনেক সব।
খালামা পাখি খেলে আপনার সব হবে।
হ্যাঁ জানি তো, সাতগা জানি
হ্যাঁ, গাছের জিনিস যে ভাল লাগে, শান্তি লাগে দেখতে, এগুলা সব হলুদ হলুদ হয়ে গেছে। সাইমা খালামা ফোন দিছে, সাইমা খালামাও আমার জন্য আম দিবে। হ্যাঁ, আকাশ গেছে আনতে। সুবহানাল্লাহ। খালামা কবুতরে ঘর বাড়াইতে হবে মনে হয়। খালামার কবুতর পালা দেখে আমার না দুইটা কবুতর পালতে মন চায় আবার, খুব শান্তি লাগে।
না, আমার খোলা মেলা ভাল লাগে, আটকা ভাল লাগে না, বুঝছো?
এই সাদা জবাটা খালামা আমাকে দিছিল, আমি এটাই নিয়ে যেতে পারি না, এটা এত সুন্দর ফুল ফুটছে। নাক চম্পা, এটা জামরুল।
এটা লাল জামরুল হবে। হ্যাঁ জামরুল ওই যে কালকে আনলো না সোহান আঙ্কেল,
খালামা লাগাইছে হলো বরবটি, হচ্ছে আলহামদুলিল্লাহ।
বটবটি, এই যে পুঁই শাক, এই দেখো।
সিমও হয়েছে, পুঁই শাকও হয়েছে,
হ্যাঁ মিষ্টি কুমড়া, চাল কুমড়া,
সব এগুলো আবার শীতে আসলে হয়ে যাবে, সিমও ধরবে।
গাছ।
তাও আকাশ আম গাছটাতে পানি দিছে, না হলে আমগুলি টিকতো না, না খালামা?
হ্যাঁ আরো দিলে অনেক ধরেছিল ওই, হ্যাঁ ইয়ে বললো ইকরার মা ধরছিল অনেক, সব পড়ে গেছে।
তাই বললো। কিছু সাইজ খুব বড় হয়েছে, এগুলো বাড়ি চার আম। কিছু সাইজ এত বড় হয়েছিল, আবার কিছু সাইজ হলো আগের বার অনেক বড় হয়েছিল, এবারে সাইজ একটু আমের ছোট, পিচিও আছে।
হ্যাঁ
মাছটা সুন্দর কাটা গেল, পিসগুলো ভালোই হলো।
ইলিশ মাছ কাটতে আমার খুব ভালো লাগে। ইলিশ মাছ নদীর মাটি খাইছে সেটাও আছে লেগে কাইন সাথে বালু খায়।
বালু খায়, বালু মাটি না, বালু খায়।
ও দেখতে এই যে মাটি মাটি বালি খায়। সব ধুয়ে টুয়ে দেই। কারণ আমার দেখতেছি কচু কাটছে,
এটা সিস্টেম হচ্ছে এমন, দেখেন, প্রথমে পাওয়ার টিপা, একটা লাইট জ্বলা, তারপর এখানে একটা
নষ্ট করিও না। আমাদের সিদরাতুল বুড়ি ঘুমাচ্ছে, আম্মু নাস্তা খাবে না। আমি
স্পেশাল ব্রেকফাস্ট বিদায়ের।
বিদায় কালকে, আজকে না তো, মানে সব বিদায়ের সুর চলতেছে আমাদের বাসায় এখন সব।
ওই তো এখন থেকে বিদায় ঘন্টা বেজে গেছে না। এই আলু ভাজিটা কতদিন পর খাচ্ছি।
আর এই যে কাঁঠাল খায় দেখো, কাঁঠালটা খায় দেখো, কাঁঠাল
কার কাছে?
আকাশ কিনে নিয়ে আসলো ষাট টাকা দিয়ে,
মাত্র
ছোট সাইজেরই, অনেক বড় না। কাঁঠালের রোয়া হচ্ছে ছোট, মানে গায়ে হলো মাংস কম, গোস্তটা কম, কিন্তু টেস্ট খুব ফাইন, মানে মিষ্টি খুব। কাঁঠাল খাওয়ার সাথে সাথে আমি লেবু দুই পিস একটু খেয়ে নিব। আমার একবার পেট ফোলার পর থেকে আমি ভয় পাই। অনেক আগে সেটা ফুলছিল রংপুরে। সিদরাতুল হচ্ছে সবার লাস্টে নাস্তা খাওয়া। সাইমা খালা মা আম পাঠাইছে, গাছের আম। আমু দেখেন রে, দেখতে কি, এটা একদম পাকা, সবই দেখার মতন সুন্দর। লকনা এত সুন্দর দেখতে। আর আমি এগুলা দিয়ে আচার বানাবো। মিতা খালাম আমাকে দিয়ে আচার বানাইতে চাইলো, কিন্তু বানাবে না, খালামার সময় নেই। লবণ হলুদ দিয়ে আম্মু ইলিশ মাছ মাখায় নিচ্ছে একবারে, মরিচের গুঁড়া। আব্বুরটা জাল দিবে। আম্মু এই যে কচু দিয়ে ইলিশ মাছ রান্না করবে, আর এটা হলো আব্বুর জাল দেওয়া মাছ। সে খাবার পারি লিতি আইছে, ঠিক না?
তুমি দিছো।
লিতি আইছে। মুরগির মাংস এখন কিমা করা হবে। মেশিনটা পাওয়ার পর থেকে কি যে আনন্দ লাগতেছে, খালি মনে হয় কি করি কি করি। কালকে আম্মু রাতের বেলা বসে এর মধ্যে তাহলে আরেকটু সরাই নেন, এটা না রাখলে আবার করবে না। কিমা করতে যাই আমরা ব্যর্থ, কিমা বের হয় না, সেমাই বের হয়। ভালোই তো বুদ্ধি এটা,
হ্যাঁ, এখন ওই মেশিনে আবার আসবে।
দোষ শুধু এই জালির, আর কিচ্ছু না,
হ্যাঁ, মেশিন ভালো।
সুন্দর
হ্যাঁ, মেশিন ভালো তো।
বুঝছেন আন্টি? দোষ শুধু এই জালির, এই জালি,
হ্যাঁ, আমি তো বলতেছি ওই কথা।
জালিটা খারাপ, এমনি
জালিটা আগা গুড়াই খারাপ ছিল।
এই জালি ঠিক করলেই কাম হয়ে যাবে।
মেশিন ভালো।
হ্যাঁ, ওই জালি কিনতে পাওয়া যায়, আটকা আছে, ও বাড়াবে কি করে কও?
আর এই দেখেন কয়েকটা আমান গোস্ত আটকে আছে দেখে।
আম্মু কাটুয়ার ডাটা আজকেও রান্না করতেছে। আমাদের বাড়িতে খেলাধুলা বন্ধ, কালকে থেকে সিদরাতুল আর সাইফান হচ্ছে অঙ্ক করতেছে।
কি ছয় হবে তো,
এখন দুইজনের খাতা দুইজনকে দেখতে দিতে দেখতে বলছি।
আমি আমার কিছু করে দেবো।
প্রতিযোগিতা হচ্ছে কড়া কড়া।
আমার মিতা আন্টি আমার কাছ থেকে বার্গার খাইতে চাইছিল, তো আমি মিতা আন্টির জন্য বার্গার খুঁজতে যাব আর সবার জন্য কিছু স্ন্যাক্স কিনতে যাচ্ছি, এই হলো কথা। সাইফান তুমি কিছু খাবা?
বলবেন কোন দিকে যাবেন বলবেন।
টার্মিনাল দিক চলেন বিসমিল্লাহ বলে।
আমরা এখন আছি ঈশ্বরদীর, এটা কি bread and butter, bread and butter.
bread batter O butter.
এখানে বার্গার দেখতে পাচ্ছি, পিৎজা দেখতে পাচ্ছি। পিৎজার সাইজ দেখে একটু ভয় পাচ্ছি, সাইজ বিশাল, ক্রাস্টটা ক্রাস্টটা অনেক মোটা।
সাইজটা বড়। হ্যাঁ, বাংলা
পিৎজা নিবো নাকি বুঝতেছি না, তবে হ্যাঁ মিনি বার্গার পাইছি, মিনি বার্গার গুলা নিয়ে যাই, সবাই আশা করি পছন্দ করে খাবে। মিতা আন্টিকে তার বাসার নিচে আসতে বললাম, দিয়ে যাব, তারপরে আবার বাসায় যাব। আমরা নিচে হচ্ছে বার্গার আর হচ্ছে এই যে roll, cream roll.
cream roll,
Cream রোলটা অনেক মজার না সাইফান?
Cream roll.
খালামা হলো উকুনের ঔষধ বানাইলো, আদার রস, নিম পাতার রস, জাত নিম পাতার রস, রসুনের রস, নারিকেল তেল, আর কি দিলেন? আর এই একটা হলো ল্যাপথলিন দেন নাই?
ওই তো চা, হ্যাঁ দিছি,
ল্যাপথলিন আর শুধু নারিকেল তেল দিলেও মরে বলে আম্মু বলতো।
শোকো শুকিয়ে দেয়
বাবা রে বাবা, সিদ্ধাতুল উকুন যে এখন কোন দিক দিয়ে বের হবে। সিদ্ধাতুল সিদ্ধাতুলের মাথায় খুব উকুন, খালামার মাথায় ছড়াইছে, চুলকাচ্ছে।
একটা পাইছি,
ইনশাল্লাহ কমে যাবে এইবার
কিন্তু ওর বাড়ি ভর্তি লোকেরই এই জিনিস,
উকুন। উকুন না মাঝে মাঝে আসে, আবার যায়, আবার আসে।
সবারই মাথায় দেওয়া দরকার এই ধরনের জিনিস।
আপনাদের যাদের যাদের উকুন আছে তারা তারা এই পদ্ধতিটা ব্যবহার করতে পারেন, কাজে দিবে। রাতে দিয়ে সারা রাত চুল বাঁধে রাখবেন, ইনশাল্লাহ উকুন মারা যাবে।
পরের দিন শ্যাম্পু।
পরের দিন শ্যাম্পু করবেন। সাইফানা বাবা বার্গার নিয়ে আসছে, বিকালের নাস্তা হবে। আব্বু ব্যাংক থেকে আসার পথে গরম গরম জিলাপি আর ড্রাগন ফল নিয়ে আসছে।
তো সস্তা ঈশ্বরদীতে, এই এক কিলো একশো বিশ টাকা।
কত নিল ড্রাগন ফল? এত কম?
হ্যাঁ, বললো যে এখন আমরা তিনশো টাকা বেচছি, এটা সাড়ে তিনশো বেচছি।
কি
এখন আম উঠে গেছে, আমের দামও কমে গেছে, যার জন্য আপনারা এখন এটা নিয়ে যান।
একশো বিশ টাকা কেজি, অনেক কমছে।
হ্যাঁ, কমছে বলি তো এক কিলো নিয়ে আসলাম।
তিনশো আড়াইশোর নিচে তো পাওয়াই যায় না।
হ্যাঁ না, তারপরেও জিনিসটা ভালো সুন্দর আছে। আর জিলাপি গরম গরম একদম তুমি পছন্দ করো, টাটকা গরম জিলাপি নিয়ে আসি তোমার জন্য, ফ্রেশ খাও।
আল্লাহ, আপনি আপনিই তো আপনারই তো খাওয়া যাবে, তখন তো খারাপ লাগে তাইলে।
না আমি খাবো না, আমি খাবো না।
এক কেজি জিলাপি আনছে আব্বু, ড্রাগন ফল একশো বিশ টাকা কেজি।
ভালো এত সস্তা তো এই খাওয়ার দরকার।
গরম গরম জিলাপি, ক্রাঞ্চি, অনেকদিন পর খেলাম এরকম গরম। লাস্ট খাওয়াইছিল মানে কৌশিক লালবাগের জিলাপি।
একদম আব্বু গরম গরম আনছে, কিন্তু খারাপ লাগে না? একটা আব্বুর প্রিয় জিনিস। আজকে আমাদের দুই বাচ্চা পড়াশোনা থেকে আসতেই চাচ্ছে না, এতক্ষণ শিল্পী খেলামা পড়াইছে, এখন বাজে দুইটা দশ।
পড়া আজকেই শেষ, কালকে থেকে সব যে যার মতন ব্যস্ত হয়ে যাবে।
কালকে তো আমরা সারাদিন জার্নি, আল্লাহ জানে ঢাকায় কয়টায় পৌঁছাবো।
কালকে আর জ্যাম হবে না।
আমার তাই মনে হচ্ছে ইনশাল্লাহ। আমরা প্রতিদিন ভাত খাওয়ার পরে একটু মিষ্টি খাই, আম্মু দুই দিন মিষ্টি খাওয়াইছে, দই আর হলো মিষ্টি। আজকে আব্বুর আনা জিলাপি। আল্লাহ রহমতে খবর পাওয়া গেছে ও হচ্ছে ঠিক মতন পড়াশোনা করে।
কালকে থেকে ফাঁকি মারবে, আজকে থেকে না, কালকে।
কেন?
জানে আজকে সব ভালো ভালো মানুষজন আছে ঘরে।
একজন দুইজন নিচে ভুট্টা খাইতে খাইতে যাবে। কালকে আকাশের টিচারের বাড়ির এলাকাটা সাইফানের বাবার ভাল লাগছে, আজকে সে দেখতে যাচ্ছে, মনে হচ্ছে আকাশ স্কুলে যাচ্ছে।
পড়ে যাবা, পড়ে যাবা।
এই যে এইটা পাম গাছ সাইফানের বাবা, এই যে এইটা, এটা কালকে ভিডিও করতে পারিনি, আমাদের তখন ক্যামেরা নষ্ট হয়ে গেছিল।
কোনটা?
এই যে এই যে তাকাও, এটা পাম গাছ, এইটা ওইটা আম গাছ, এইটা পাম গাছ।
এই যে এটা, ওইটা আম গাছ।
ও এইটা
এই যে তোমার কাঁঠাল ভিতরে,
এ বিক্রি করে নাকি শুনি এত, যত শুনি এত বিক্রি করে নাকি?
প্লাম না পাম।
এই দেখো, এই দেখো মামা, মামা এই দেখো, ওই দেখো, ওই দেখো, উঁচু করো, ওই দেখো।
কই সিরাজুল কই গেল? ওই যে মেওয়া গাছে ফল, মেওয়া ফল, সুন্দর হয়েছে গাছটা।
ওই যে ভিতরে, এই যে উপরেও আছে।
কালকে এখানে একটা দেখছিলাম। সাইফান ওই দুইটা বাচ্চা ফুটবল খেলতেছে, ওদের সাথে দৌড় দিছে। কেন গেলা? তোমাকে যেতে বলছি তো। স্যারের বাসায় সাপ ওঠে না রে?
কি বৃষ্টি?
হ্যাঁ
ও সারি একটা সাপ।
স্যার সাপ তোমাকে কইছে ফালতুটা।
হ্যাঁ, রাতের বেলা উনি সাপ হয়।
হাল্লা কুকুর স্ট্যাচু, আমি জানি তো স্ট্যাচু হবে।
ওই যে আকাশের টিচার সামনেরটা, এই যে সেই লসুরা গাছটা দেখেন কত বড় গাছ।
যা যা, আল্লাহ হাফেজ, বাই বাই। পারতো একটা ফল,
আর এগুলা সব নষ্ট হচ্ছে, দেখো নিচে দেখো কত পড়ে আছে, দেখো তুমি, কেউ খায় না।
একটা টান খালি এক পিস। ওই দেখো লসুরা আনছে, গরম গরম লসুরা,
এই দেখেন দাদা,
আচ্ছা আঠা, এই যে, এই যে আঠা,
বহুত আঠা লাগে এটা, সিরিয়াস আঠা, ভয় লাগে এটা।
ওই যে
এই দেখো, এই দেখো, এই যে আঠা দেখো।
ওই স্যারই আমাদের খাওয়াই দেখাইছে।
ওই স্যার, ওটা তো স্যার কি কই,
হ্যাঁ ওইটাই তো স্যার, চলো কথা বলে এসো।
এটা প্রিন্সিপাল ধরতে গেলে
খুব সুন্দর ব্যবহার।
কোথাকার স্কুলের area?
এটারই
মালিক মালিক ওনার আন্ডারে বাইশ জন চাকরি করে।
Sit down, students.
Okay.
Don't talk much, okay?
Okay.
So today's lesson is about how to behave properly in the classroom.
Okay.
Do you understand what I'm saying?
Yeah.
How old are you?
Eighteen years.
And uh, how is the weather in Ishwardi? It's very humid, hot and humid.
Okay.
আল্লাহ হাফেজ। আকাশকে দিয়ে গেলাম,
এখনো কেউ আসেনি।
দাদা
কেউ আসেনি।
পরিমাণ বেশি হলে আমাদের শরীরে উপকার কি হয়?
আমি রাতের বেলা গোসল করবো আবার।
আধা ঘন্টা হাঁটবেন বা বিশ মিনিট, যতক্ষণ আপনার বডি তোলায়।
দশ টাকার বাদাম দেন। কি হাতে আঠা ফল খায় চাচা, এত পোড়া বাদাম
তোমার হাত রাধা।
ভিতর পড়ে না বাবা।
দেন, এই দুই বাচ্চাকে দেন না, ভাগ করে খাও।
মাশাআল্লাহ,
লেসারা গাছটা যে এত সুন্দর, এই দেখেন ঝোপায় ঝোপায় খালি ফল।
আমি নিজেরটা ভাই বাইসে লিখছি, দোকানে যাব।
এই ভাই হলো নিজেরটা বাছে নিচ্ছে ভালো দেখে।
ভালো পলেদি বার করেন, বার করিলেন
ভাই সুন্দর বাঁচতে পারে।
দেন না একটু ভাই, আপনারা তো ভালো দেখে বাঁচলেন।
যেগুলো নেন বাসে, যেগুলো তো ভালো।
দে দে পলে বার করে দে দে তো ভাই।
আমরা বিশ টাকা কেজি পেয়ারা নিলাম।
পেয়ারা সেই স্বাদ, তার মিষ্টি।
আশি টাকা একশো বিশ টাকা করে সবসময় কিনি তো, বিশ টাকা করে শুনেই মনে হচ্ছে আকাশ থেকে পড়লাম, মানতে পারছি না। এই গাছে আম ধরছে কত, মাশাল্লাহ। এই তো সেই সেই ইনশাল্লাহ কালকে চলে যাব, তাই আজকে আমাদের আম খায় বিদায় দিবে
এই সাবাস,
পাটি কই তোর পাটিটা আকাশ?
খালাম্মা।
বিদায় আম।
পাটি ওখানে।
সব বিদায় আম।
তারপর কয়টা আম পারো?
বিসমিল্লাহ, সুন্দরভাবে ছিঁড়ে গেল।
হ্যাঁ ধরো, আমি
দেখ
পাতাটা সহকারে ছিল।
ধরি আমি ধরি, আরো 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 ধরো।
দেখতে কত সুন্দর। এই যে আমরা ফুপু বেটা দাঁড়ায় আছি, দেখেন না কি সুন্দর।
মানুষের কথা হাজার হাজার গাছের ফল হয়,
আর আমি এখন পারবো।
হ্যাঁ আমাদের এইটা এই ফলেই।
ইস লাখ গাছের মনে আছে।
হ্যাঁ আন্টি কাটেন, এখনই কাটেন।
চলে গায়ে আয়, কাঁচা মিঠা হবে কিন্তু এটা। এখন পোক্ত হয়ে গেছে, ঘরে রাখবা, ধীরে ধীরে পাকবে আর খাবে।
পাকে যাবে
একবারে কি মানুষ সব ঝুড়ির আম খায়?
না,
গাছে প্রথম আম সাইফান খাইলো,
হুম, হেভি স্বাদ,
কাসুন্দি লাগতো।
না
আরেকটার মুখ দিয়ে লাল পড়তেছে।
জল বেরোয় যাচ্ছে।
আগে খালাম্মাক দাও,
বিসমিল্লাহ,
না, আগে তোমরা। হ্যাঁ খালাম্মা খায় না।
আই খান না মনে।
না এটা কাটবো না।
সুন্দর স্বাদ, হালকা মিষ্টি,
হুম আকাশ নে।
টক নাই, মিষ্টি কিন্তু হালকা মিষ্টি। ডায়াবেটিস পেশেন্ট আরামে খেতে পারবে।
দাদি বলো কেমন?
ও জিলাপি খাইছি আমি,
হুম
সেই না।
কাঁচা আম এত মিষ্টি,
এটা একটা পারো, সবগুলাই পোক্ত হয়ে গেছে।
খুব মিষ্টি। একটু পাতা সহ পাততে ভাল লাগে দেখতে।
হ্যাঁ
গাছ থেকে আম পেড়ে সাথে সাথে খাওয়ার মজাটা এটা অন্য কোথাও নেই। এটা হচ্ছে আমরুপালি। এর আগেরটা কি ছিল?
আমরুপালি টক হইতে পারে।
ওটা কি যেন ভোগ কয়,
এটা হলো বাড়ি চার, বাড়ি ফোর।
ভোগ বারি ফোর।
হ্যাঁ
যারা জানে তারা নাম।
কমেন্টে করবেন
হ্যাঁ আম দেখে দেখে বলেন তো।
হ্যাঁ খালামা,
এটা কি আম, কমেন্টে জানাই।
হ্যাঁ
এটা বাড়ি চার আম।
ঘ্রাণ তবে খুব সুন্দর, এটার ঘ্রাণ খুব সুন্দর।
এইটার ঘেরা
এটা তো বললাম, কাটার সাথে সাথে ঘ্রাণ বেরোচ্ছে।
সিদ্ধাতুলের ছাড়া খাচ্ছিস আপনি?
হেভি স্বাদ।
না না ঘুম
ঘুমাচ্ছে ও।
এটা টক হবে না খালামা?
না, এটা ওই যে ওই স্বাদ হবে, টক মিষ্টি, পাকলে মিষ্টি মধু হবে। এটা আমার ভাই
এ আমার আংটি, আমার আংটি কই? ওই আমার আংটি কই? এটা টক মিষ্টি, কাঁচা মিঠা, কাঁচা মিঠা আম এটা।
শেষে তোমার পছন্দ।
তোমার পছন্দ হবে
টক মিষ্টি কচকচা, ভালো লাগলো।
হুম
এটা তো।
আপনি সব পারবেন খালামা?
কাম্মি কোন কাম্মি কোনটা খাইতে চাইলে ওই আম
এইটা এটা হ্যাঁ
না আর খাবো না, অনেক খাইছি।
এগুলা ঘরে রাখলেই
সত্যি আপনি সব পারবেন?
পাকে।
সব পারবো। এই যে এটা কাঁচা।
পারো।
পারো।
পারতেই তো আনন্দ রে, কিন্তু মায়া লাগে, মায়াও লাগে।
সেটাই, মায়া লাগলে কি হবে?
মনে হয় গাছে থাকলেই ভালো। খালামা সবাইকে একটা একটা করে দেন।
আরে অন্য আম দিব না, আমাদের আমরুপালি আনবো না বাগানে, সেগুলো।
কালকে আমি বল পারি আনিস।
আচ্ছা, সকালে পারি আনবনি।
এই বড়টা উপর থেকে।
হ্যাঁ, দুই চার ছয় আট নয় দশ এগারো বারোটা হয়েছে লেগে। আল্লাহ যেন খালামার গাছে অনেক অনেক ফলন দেয়, এইটাই দোয়া করি।
আলহামদুলিল্লাহ।
আর অনেক স্বাদ সব আমের।
কালকে ইনশাল্লাহ এই সময় আমরা বাসে।
এই সময় বাসে আমরা জ্যাম খাচ্ছি মনে হয়।
তবে এবার আমি ঈশ্বরদীতে ছাদে যত হাঁটছি একা একা ভালোই লাগলো।
না না, হ্যাঁ জীবনে
হ্যাঁ, অনেক হাঁটছি প্রতিদিন।
হ্যাঁ, তুমি চাইলে ঢাকার সাথে হাঁটতে পারবে না, কিন্তু তুমি বের হও না, বের হও।
ঢাকার ছাদে আরাম নাই, নিজেদের একটা শান্তি।
নিজের ছাদ আর পরিষ্কার আমার ছাদ।
এই গাছটা হচ্ছে বারো মাসি আম গাছ। এখানেও এই যে এখানে এগুলো আরো দেরি হবে, এটা সারা বছর এই গাছে আম পাওয়া পাওয়া যায়।
এই দেখো এদিক ধরছে না, এদিকে দেখো।
এদিকে দুইটা, এদিকেও দুইটা আছে খালামা, এই যে দুইটা, চারটা।
আরে এগুলো ধরতেই থাকে,
এই যে এখনো হলো ফুল, ফুল আছে।
কিছু ধরে। হ্যাঁ
তারপরে হলো এই যে আবার মুকুল আসছে।
হুম, আর এত স্বাদ।
এই যে আমের গুটি খালামা, এই গুটিগুলোতে আম হয়, এটা সময় লাগে। আমাদের বাড়িওয়ালা আন্টির গাছে দেখছিলাম।
এটা পরে ধরবে বুঝছো, আম ফুরা গেলে তখন
কি আর ভুল, এখন পান নাই, পান।
এই দেখো ফুলটা মরে গেছে। ইনশাল্লাহ কালকে আমাদের বাসায় ফুলটা দেখা যাবে।
বাড়ি যায়।
আমাদের
কোন ফুল মরে গেছে? ও আর জিন্দা হবে না।
না এখন ফল হবে।
ও এখান থেকে ফল হবে।
হ্যাঁ, এই যে এখান থেকে এই যে এই যে ফল।
এই যে ফল হয়ে গেছে, এই দেখো এটা ফল, দেখো এই দেখো এইটা ফল
ড্রাগন আনছে,
ও
আর এটা ফুল।
জানো ড্রাগনের দাম কমছে ঈশ্বরদীতে একশো বিশ টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ,
সেই লেবু কে দিল?
ওই শুভ্রের বউ,
লেবু দেখেন সাইজ, এটা তো আমার মায়ের মুখ, ওই দেখেন সাইজ দেখেন, না কত বড় দেখাচ্ছি,
ওর নানি বাসার কাছের। মুখের সাথে হাত ধরো তোমার।
এত দেখায় এরকম।
এই দেখো হাতের হাত ভরে গেছে মাশাআল্লাহ।
হাফ কেজি হবে লেবুটা, না?
না না আড়াইশো আড়াইশো
না তিন পোয়া হবে,
আড়াইশো
এই তুই তাই
তিন পোয়া হবে।
দেখি দেখি না, আড়াইশো
দেখেন তো ঘ্রাণও তো ভালো।
আড়াইশো আশি যাই এক মাপা লাগবে।
আড়াইশো আড়াইশো মাসা তুমি আড়াইশো।
বিদায় বার্গার, বিদায় বার্গার,
বিদায় বার্গার।
যা কিছু খাবে সব কি বিদায়।
সবই বিদায়।
আসো দুবা আসো। এই না তো তুমি তো গরম তো ঠিকই করছে।
সিদরাতুল ঘুমাচ্ছে,
হ্যাঁ আমি করে আসছি।
আমি একটা বার্গার খাবো।
এত স্বাদ। আজান
না আজান না, জুবা নিয়ে তাড়াতাড়ি নে, ঠান্ডা হলে তো ভালো লাগবে না।
বিসমিল্লাহ ওয়ালা বারাকাতিল্লাহ।
খালি গিফটই পাচ্ছি যাওয়ার আগে। খালামা আমরা চলে গেলে দিয়েন খালামাদের কিছু। আমাদের আম দিছে। আমি আমি বার্গার খাবো না।
না সাইমা পা ক্লোজ না খায় না
খাই নাকি
আছে আর আমি খাবো না।
কাঁঠাল দেয়,
ডিমের গন্ধে আমার অলরেডি ডিমের গন্ধে আমার অলরেডি
সব দিয়ে খাওয়া আলাদা মতে।
খায় না।
খারাপ। কিরে বার্গার টেস্ট কেমন? সাইফানের খুব পছন্দ হয়েছে।
আম কাঁঠাল, আম কাঁঠাল,
আম কাঁঠাল, আম কাঁঠাল, আম কাঁঠাল, এই নেবেন নেবেন নেবেন।
বিশ, খালি বিশ হাজার, খালি বিশ হাজার,
এক হাজার নিলে নেন, না নিলে ভাগেন।
দুই হাজার টাকা কেজি মাত্র, ডিসকাউন্ট চলতেছে।
এই আমটা খালি সুইসাইড করতেছে। আলহামদুলিল্লাহ, গাছের আমের মজাই আলাদা।
কালকে এই সময় আমরা রাস্তায়, নাহলে বাড়িতে পৌঁছায় যাব। সবাই নেমে গেল। বাবা বুদ্ধি কি গিফট মাকে দিছিল, বাবা কষ্ট পাইছিল।
গাছের
ফুল ছিঁড়ে নিয়ে আসে সেই কাঠ বানাইছে। আমাকে তো এমন দাও নাই, আমাকে
আরো হাই লেভেল,
আমারটা হাই লেভেল, আর তোমাকে ফুল দিল।
তোমারটা একটু দেখেন।
Thank you, thank you.
Saifan সাইফানের পাপাকে দিছে, আর সাইফানের পাপা আবার আব্বুকে দিয়ে বাকি বাজি করছে।
Happy birthday.
আমার কি এটা?
এটা হচ্ছে যে তোমার আতর হ্যাঁ, আমি নিজে বানাইছি।
বানানো?
এখন এখন বানাইলো কফি টফি ফ্লেভার দিয়ে,
কফি ফ্লেভার।
সুন্দর ঘ্রাণ তো।
দেখি কফি টফি দিয়ে বানাইলো।
কফির ফ্লেভার কই পেলাম?
যা দেখো,
আতরই পাচ্ছি বেশি। দেখো
এত বুদ্ধি কিভাবে হয় এর?
এটা আতরই, এটা এই যে দাদার আতর না, এটা দাদার হাতের
একটু কফি মারে দিছো। Thank you so much.
খালাম্মা একবারে আমাদের জন্য আম প্যাকেট করে দিচ্ছে, সব গাছের আম।
শেলি খালাম্মা, সাইমা খালাম্মা, রিশা,
ওর নাম রিশা?
ভাই, হ্যাঁ, মানে শুভ্রর বোর বাপের বাড়ির
যত আম আছে দেখেন, এটা আব্বু আব্বুর বাগানের আম, মানে সব একদম অনেক অনেক আম,
অনেক অনেক না, সবাই মিলেমিশে।
আপনার কাঁঠালও দিয়ে দিলেন?
হ্যাঁ, কাঁঠালটা তুমি পছন্দ করো, খাই অনেক।
আমার সাইমা খালাম্মা যেগুলো আম দিছে, যে কাঁচা আমে আমি আচার বানাবো, এই কয়টা যাওয়ার সাথে সাথেই ভিজাই দিতে হবে লবণ দিয়ে।
যে হলো আমাদের ছাদের, আর হলো রিশার বাপের বাড়ি, আর এইটা হলো সাইমা আম দিছে।
ছাদের গাছের সাইমা খালাম্মা অনেক আম
হ্যাঁ,
আসেনি না লকনা,
লকনা আর ওই যে কিনা আম ওই নিচে দিছে। আর এইটা তোমার শ্বশুরের গাছে আম রূপালি।
এটা আব্বুর ওই যে
মানে এটা শিশিরের খুব পছন্দ আম, এটা হ্যাঁ,
আমরুপালি। এটা লেবু, লেবুটা বাসায় রাখেন, লেবুটা বাসায় রাখেন। আমি একা মানুষ কিভাবে খাবো খালাম্মা?
শরবত
না না, তুমি শরবত বানা খাও, পছন্দ করো।
ওই ওইটা সাইমা খালাম্মার কাছে।
এটা সব পাকা খালাম্মা এগুলা।
এখানে আম এত সস্তা,
আমের দাম এবার খুব কম ঈশ্বরদীতে না? সিদ্রাতুলকে ধরে একসাথে মনে হয় দশ বিশটা উকুন মারতেছে এত। খালাম্মা উকুন মরে নাই তো?
মরে নাই, হয়ে রয়েছে জানো,
আধ মরা হয়েছে।
দুর্বল হয়ে আছে।
বল হয় রয়েছে যে সারা রাত ওষুধটা লাগা রাখা দরকার।
উকুনই হলো ব্রেন খায় ফেলবে ওর। খালাম্মা হচ্ছে সন্ধ্যাবেলা সাইফানের বাবার সাথে ভাত খাচ্ছে, জোর করে শিল্পী খালাম্মা আর অন্য কিছু নাস্তা টাস্তা না দিয়ে ভাত খাওয়াই
এটা হচ্ছে
না
দিচ্ছে।
বিদায় ডিনার, বিদায় ডিনার।
কেন নিলাম যে বা এখানে বানাই
বার্গার খাইলো না?
সে তো বিকালবেলা, আমরা অনেকক্ষণ থেকে গল্পই করতেছি বসে
খেলাম। জোর করে খাওয়াচ্ছে আবার বিছানার পরেই।
বিছানার পারেই সবাই। এই যে সাইফানের বাবা এখন ভাত খাই দিবে, সন্ধ্যার সন্ধ্যায় ভাত খায় নাই ও।
সাড়ে আটটা বাজে,
সন্ধ্যায় তো এখন সাতটা বাজে হয়,
না সাড়ে একটা বাজে, দেখো ঘড়ি।
সাড়ে আটটা।
সন্ধ্যায় তো সাতটায় হয় এখন।
হ্যাঁ।
শেষ হয়েছে এটা?
হ্যাঁ, আমরা এখন কি করছি জানো?
কি করছো?
বলো কি করছো আকা?
আমরা ওগুলা চুলাই দিছি সিদ্ধ করতে।
সিদ্ধ করতে চলাই দিয়েছো, সেই করছো।
সো আজকের দিনটা ভালোই গেল, তাই না? সিদ্ধার্থ পুরুকুন যে ওখানের একটা যে প্যাক কি জানি, তাই না, হেয়ার প্যাক, হেয়ার প্যাকটা লাগাই উকুনের হেয়ার প্যাক, যে মাথায় পোকা থাকে না এই যে উকুন, ওগুলা একটা হেয়ার প্যাক শিল্পী দিদা বানাই দিছে।
কিন্তু কষ্ট, আমি গাছের আম পাড়তে পারলাম না, গাছের আম পাড়তে পারলাম না।
কি হ্যাঁ, ও আর তুমি তো ঘুমাই গেছিলা, নাহলে তোমাদের তোমাকে দিয়ে অনেক কাম পড়াইতো।
আমি ভাবছি যে তোমরা আর ছাদে যাবে না, তাই আমি ঘুমাইছি।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Jiboner Golpo সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা, শু।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Jiboner Golpo সাথে রাখবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা, সু।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.